কোন বাইরে আছে? ডাকেন, কোন বাইরে আছে ডাকেন, কোন বাইরে আছে ডাকেন। কথা বলবো, সবার সামনে কথা বলবো, জায়গা দাও। কথা বলবো, সবার সামনে কথা বলবো, মিডিয়ার সামনে কথা বলবো, স্পষ্ট কথা বলবো। হ্যাঁ, কেন সাইডে যাবো? কেন এটা রাস্তা না? আপনি সাইডে গিয়ে মঞ্চ করেন, আপনি কেন এখানে মঞ্চ করলেন? আপনারা কেন এখানে মঞ্চ করলেন? এটা রাস্তা না? জনগণের ভোগান্তির জন্য আমরা বিপ্লব করছিলাম। এই সিস্টেম কে শিখাইছে আপনাদের? আসেন সামনে এসে কথা বলেন। এই মিডিয়া অল ফোকাস করেন, আসেন, কে কথা বলবেন? আসেন সামনে আসেন, দেখি কোন নবাবের পোলাইছেন। যে আমি মোহাম্মদ মুবাশশির হোসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুবই ক্ষুদ্র একজন সহযোদ্ধা। এখানে যারা আছে সবাই খুব ভিভিআইপি সহযোদ্ধা, আমি সবচেয়ে নিম্ন স্তরের একজন যোদ্ধা। তারপরে আমি আমার হাতে গুলিবিদ্ধ হই 8ই ফেব্রুয়ারি মোজাম্মেলের বাড়িতে আমার ছাত্র ভাইরা লুটপাট করতে গেছিল। এটা চরম সত্য কথা কি ঠিক? আমার ছাত্র ভাইরা টঙ্গী গাছার পোলাপানরা মিলা প্ল্যান করতে মোজাম্মেলের বাড়িতে গেছে, ওরা যায় ওইখানে লুটপাট করছে, 16টা পোলাপান কোপ খাইছে, একটা পোলাপান কাশেম নামে সে 3 দিন পরে 12 তারিখে নিহত হয়েছে, মারা গেছে। আরো 2-3 জন শয্যাশায়ী, মাথার খুলি খুইলা রাইখা দিছে, ওগুলা ট্রিটমেন্ট চলমান। সেই অবস্থায় আমরা বারবার বিচার চাইছি যে গাজীপুরের অবস্থা কিন্তু খারাপ। গাজীপুরে আওয়ামী বীজ, আওয়ামী কীটপতঙ্গ, আওয়ামী দালালরা কমিটিতে ঢুইকা গাজীপুরটা নষ্ট করে দিচ্ছে। তারও প্রেক্ষিতে আমরা কয়েক বছর দেখেন এখন কিভাবে বাধা দেওয়া হচ্ছে। আমি কিন্তু বিপ্লবী, আমি কোনো আমার ব্যাকগ্রাউন্ড আপনারা যাচাই বাছাই সবকিছু করেন।